ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं दुर्गां शिवं शान्तिकरीं ब्रह्माणीं ब्रह्मणप्रियां सर्वलोकपुनोतिञ्च प्रणामामि सदा शिवं। मङ्गलं शोभनं शुद्धं निष्कलं परमं कलं विश्वेश्वरीं विश्वमातां चण्डिकां प्रणमामहं। सर्वं देवमयीं देवीं सर्वलोकभयापहं ब्रह्मेश विष्णुनमितं प्रणमामि सदा मां। बिन्दुस्तां बिन्दुनीलं दिव्यस्थाननिवासिनीं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর স মুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ॐ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। ভাগ্যবার্তায় আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে নিয়ে আমরা একসঙ্গে পথ চলব। এইভাবে চলতে চলতে কতগুলো বছর দেখুন কেটে গেল, কতগুলো বছর কেটে গেল। তো এই প্রোগ্রামের কথা আমি বলছি ভাগ্যবার্তায়। এখন ব্যাপার হচ্ছে যে এই 24টা যেমন গেল, যা গেছে তা যাক, নতুন আসুক, নতুন ভালো হোক, আমাদের স্মৃতিতে তোলা থাক। এটা আমরা জানি। এই নতুন বছর সামনের 25 কেমন যাবে সেই প্রত্যাশা নিয়ে মানুষ, আমি সেদিনই শুনছিলাম কয়েকজনের থেকে যে বলছে মায়ের কাছে প্রার্থনা করি বকুল অমাবস্যায় যে যাতে নতুন বছর আমাদের কাছে ভালো হয়। তো নতুন বছরের আশা প্রার্থনা করবারই একটা অমাবস্যা হচ্ছে বকুল অমাবস্যা। আগামী 30 তারিখ, এই মাসে 30 তারিখে এই অমাবস্যা আছে। এবং এই অনুষ্ঠানে এই কথাটা বলছি এই কারণের জন্য, কারণ শুধু এই অমাবস্যা বলে নয়, পণ্ডিতজি ভৃগুশ্রী জাতক তিনি কিন্তু সমস্ত অমাবস্যায় সাধন ক্ষেত্র তারাপীঠে উপস্থিত থাকেন, আর এবারও থাকবেন। বছরের শেষ অমাবস্যা কতটা গুরুত্বপূর্ণ জানবো, সঙ্গে রাশিফল, সঙ্গে ভক্তের ভগবান, সমস্ত কিছু নিয়ে আপনাদের live ফোন নিয়ে আজকের অনুষ্ঠান। আপনারা live ফোন করবেন, একটু ওয়েট করুন, কিন্তু আমি পণ্ডিতজির থেকে প্রথম অংশটা শুনে নিয়ে আগে বকুল অমাবস্যার ইম্পর্টেন্স নিয়ে, সোমরতী অমাবস্যা আপনি বলেছেন, সঙ্গে আমরা এটা মনে হয় পৌষেরও একটা, না
হ্যাঁ, পৌষ মাসের যে কালী পুজো হয়, তা বিশেষ করে হ্যাঁ, যেহেতু সোমবার, সোমবারের অমাবস্যাকে আমরা সোমবতী অমাবস্যা বলি।
পৌষ মাসের কালী পুজো হয়। স্বাগত পণ্ডিতজি। হুম হুম হ্যাঁ
এখন ব্যাপারটা হচ্ছে অমাবস্যা মানে শনি মঙ্গলবারটাকে আমরা যেমন প্রাধান্য দিই, সোমবার যেমন শিবের দিন বলি, শিব পুজো, শিববার যেটাকে আমরা বলি, সেই সোমবতী অমাবস্যার কিন্তু অনেক মাহাত্ম্য আছে, ঠিক আছে।
হুম বার, হ্যাঁ হুম হুম হুম
এবং সোমবতী অমাবস্যা, সোমবার যদি সেই অমাবস্যা পড়ে, এবং সেই অমাবস্যাও কিন্তু খুব ক্ষমতাশালী অমাবস্যা।
হুম
এবং বকুল অমাবস্যা নিয়ে তো কিছু বলার কিছু নেই।
হুম
বকুল অমাবস্যা হচ্ছে মানে আমাদের যে কয়েকটি অমাবস্যা আমরা প্রাধান্য দিই, যেমন ধরুন কৌশিকী অমাবস্যা হতে পারে, ফলহারিণী, মৌনী অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, তার মধ্যে হচ্ছে বকুল অমাবস্যা একটা শ্রেষ্ঠ অমাবস্যা, যেহেতু পৌষ মাসের এই অমাবস্যা।
হুম
আর এই পৌষ মাসের এই অমাবস্যাকে গুরুত্ব দিয়ে যদি আমরা দেখি এবং যদি আমাদের গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে এই সময়টা কিন্তু শ্রেষ্ঠ দিন।
হুম
হ্যাঁ, এই বকুল অমাবস্যা, এই বকুল অমাবস্যা নানাবিধ যে গ্রহগত সমস্যা থাকে সেই খণ্ডনের হচ্ছে মানে শ্রেষ্ঠ হচ্ছে তিথি, উপযুক্ত তিথি।
হুম উপযুক্ত সময় একটা। হুম
কারণ গ্রহগত সমস্যা তো থাকেই, প্রত্যেকের কম বেশি থাকে, যেগুলো আমাদের জীবনে নানা রকম চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বা আমরা ঠিক সেভাবে সাফল্য পাই না।
হুম হুম
কারণ এইটা হচ্ছে মেনে নিতেই হবে, সেটাকে বলা হয়, আমরা অনেকে বলি সময় অসময় ব্যাপারটা বলি কিছুটা, কিন্তু সেগুলো কিছু কিন্তু নির্ভর করে কিন্তু গ্রহগত অবস্থান বা গ্রহগত কিছু কিছু মানে যেটাকে বলে অশুভ যোগ।
হুম হুম
তা এইগুলোকে কিন্তু সময় মতো খণ্ডন করে নিতে হয় এবং খণ্ডন না করলে কিন্তু এই গ্রহগত দোষ জীবনে কিন্তু নানান সমস্যা বা প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের চলতে হয়।
হুম
কিন্তু আমরা যেমন বলি মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, হ্যাঁ, এগুলো তো দোষ।
হুম হুম বলি, হ্যাঁ
তো এই দোষগুলো তো সঠিক সময় খণ্ডন করতে হবেই, কারণ কিছু কিছু সময় দেখা যায় যে এই দোষগুলোর জন্য কিন্তু আমাদের জীবনে কিন্তু সমস্যা বাড়িয়ে দেয় না রকম।
ঠিক, আসতে পারে বা বাড়ে। হুম
সে এডুকেশন সংক্রান্ত বা দাম্পত্য জীবন সংক্রান্ত, তা কর্মজীবন সংক্রান্ত, অনেকেই তো ভালো উচ্চশিক্ষা পায়, কর্মজীবন ভালো আসে না, বা কর্মজীবন সংক্রান্ত নানা রকম প্রতিকূলতা আসে।
ঠিক, হুম একদম
তা তো এর মধ্যে তো কোনো কারণ আছে, কোনো দোষ থাকার জন্য তো সমস্যাটা আসে।
ঠিক, হুম হুম
তা সেগুলো যাই হোক সময় মতন খণ্ডন করা উচিত। সেটাই হচ্ছে আমার মতে যে বিশেষ বিশেষ অমাবস্যাগুলোকে প্রাধান্য দেওয়া উচিত।
করলে বিশেষভাবে ভালো হয়।
হ্যাঁ, তা সম্প্রতি যে এই বকুল অমাবস্যা বা পৌষ মাসে যে অমাবস্যা, এই অমাবস্যাটাকে আমরা প্রাধান্য দিতে পারেন।
হুম
এবং আধ্যাত্মিক উপায়ে গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে এই দিন কিন্তু শ্রেষ্ঠ দিন। এবং আর তো হাতে সময় নেই, আজ 20 তারিখ, 30 তারিখে অমাবস্যা।
হুম হুম ঠিক,
আমি তারাপীঠে থাকবো, আপনারাও আসতে পারেন।
বেশ, একদম।
হ্যাঁ, এবং মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো হবে এবং তারাপীঠেও পুজো হবে, আপনারা গ্রহদোষ খণ্ডনের জন্য উপস্থিত থাকতে পারেন।
হুম হুম রাশিফল।
আচ্ছা, এবার আসবো আজকের ভক্তের ভগবানে থাকবে বিষ্ণু ভক্ত শেষনাগ।
হুম আচ্ছা,
শেষনাগ কিন্তু আমরা যে 12টি মানে আমাদের যে কালসর্প দোষ হয়, আমরা শেষনাগ কাকে বলি?
হুম
শেষনাগ হচ্ছে যদি দেখা যায় লগ্নের দ্বাদশে রাহু থাকে, হ্যাঁ, শেষনাগ কালসর্প হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সেই শেষনাগ কালসর্প কিন্তু ভালো নয় যদি রাহুর দশা আসে।
আচ্ছা
রাহুর দশা, কেতুর দশা, আমাকে একটা ভালো দেখাতে পারবেন না তার জীবন ভালো কেটেছে।
আচ্ছা
টোটাল রাহুর দশা বা কেতুর দশা একটা ছক দেখাতে পারবেন না তার জীবনে সাফল্য এসছে।
হুম আচ্ছা হুম
হ্যাঁ, অর্থাৎ শেষনাগ কালসর্পদোষ যেমন কিছু কিছু কালসর্পদোষে হচ্ছে খুবই মানে প্রতিকূলতা দেয়, তবে শেষনাগ কালসর্পদোষের কোনো জাতক জাতিকার রাহুর দশা বা রাহুর অন্তর্দশা, কেতুর দশা ভালো দিয়েছে, আমাকে একটা ছক দেখাক, একটা ছক দেখাক, সে বলতে পারবে না বুক বাজিয়ে আমি ভালো পেয়েছি।
হুম হুম এরকম উদাহরণ নেই আর কি। হুম ঠিক,
হ্যাঁ, নানা রকম প্রতিকূলতা, অর্থাৎ এটা একটা গ্রহদোষ, এটাও গ্রহদোষ।
হুম আচ্ছা হ্যাঁ
অর্থাৎ এই শেষনাগ কালসর্প তাকে কাটাতে হবে, নাহলে রাহুর দশা তাকে জর্জরিত করে দেবে।
আচ্ছা হুম হুম
আর যাই হোক, আজকের মূল আলোচনায় আসব। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের পঞ্চমী থাকবে দিবা 12টা 49 পর্যন্ত। আজ বিষকুম্ভ যোগ রাত্রি 9টা 3 মিনিট পর্যন্ত। রবি আজকে অবস্থান করছে মূলত ধনুরাশির মূলা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কর্কট রাশি অশ্লেষা নক্ষত্রে, সিংহ রাশি মঘা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করছে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। অর্থাৎ সিংহ রাশিতে আজকে চন্দ্র আর মঙ্গল এবং কেতুর মধ্যগত। অর্থাৎ চন্দ্র কি হচ্ছে, চন্দ্র এখানে আজকের যে গোচর, আজকের গোচর চন্দ্র হচ্ছে মঙ্গল কেতুর মধ্যগত, অর্থাৎ দুটো পাপগ্রহ মধ্যগত হচ্ছে চন্দ্র।
হুম হুম
এটা কিন্তু ভালো নয়, একে আমরা বলি যে পাপকর্তারই দোষ।
হুম
আর বিশেষ করে চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ।
হুম
চন্দ্র যদি এই পাপকর্তারই দোষে থাকে বা পাপগ্রহ মধ্যগত থাকে, তারা সারা জীবন একটা মানসিক উন্মাদনা থাকে, মানসিক অস্থিরতা, অবসাদ, হতাশা, এগুলো আসবেই তাদের জীবনে, আসতে বাধ্য।
আচ্ছা আচ্ছা হুম
অর্থাৎ চন্দ্র পাপগ্রহ মধ্যগত থাকা ভালো নয় যে কোনো জাতক জাতিকার জন্মকালীন, এটাও একটা দোষ।
হুম আচ্ছা হুম
অর্থাৎ চন্দ্র পাপগ্রহ মধ্যগত থাকলে আমরা একে বলি পাপকর্তারই দোষ, কারণ যেহেতু চন্দ্র মনের কারক গ্রহ এবং চন্দ্র মাতৃকারক গ্রহ, চন্দ্র সুখ, অর্থাৎ চন্দ্র যেহেতু পাপগ্রহ মধ্যগত অবস্থাতে আছে, অনেক ক্ষেত্রে দেখা যায় চন্দ্রের দশাতে মায়ের শারীরিক প্রবল সমস্যা আসে, চন্দ্রের দশাতে মায়ের শারীরিক প্রবল আসতে বাধ্য, যেহেতু চন্দ্র পাপগ্রহ মধ্যগত।
হুম হুম আচ্ছা হুম
হ্যাঁ, অতএব একে বলা হয় প্রবল পাপকর্তার দোষ।
হুম
এবার পাপকর্তা অনেক গ্রহই থাকে, প্রত্যেকটি গ্রহ থাকে, রবিও পাপগ্রহ মধ্যগত থাকতে পারে, শনিও পাপগ্রহ মধ্যগত থাকতে পারে। যেহেতু চন্দ্র হচ্ছে মানসিক কারক গ্রহ, মনের কারক গ্রহ, কী করবে?
হুম মনের উপরে তার প্রভাব পড়ে, বুঝতে পেরেছি।
মনের উপর প্রভাব ফেলবে, মনের উপর প্রভাব ফেলবে, তার একটা অস্থিরতা, অলওয়েজ অস্থিরতা, সে কোন দিকে পড়াশোনা করবে, কোন চাকরিটা করবে, ব্যবসা করবে না চাকরি করবে, হ্যাঁ, দাম্পত্য জীবনে সম্পর্কের ক্ষেত্রে অবনতি করবে, আসতে বাধ্য।
হুম হুম সম্পর্কের ক্ষেত্রে হুম
ঠিক আছে, এই ধরনের দোষগুলোকে কিন্তু খণ্ডন করা উচিত সময় মতন।
আচ্ছা একদম হুম
হ্যাঁ, আচ্ছা, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। বৃষরাশি জাতক জাতিকারা মূলত যারা ট্রেডিংমূলক ব্যবসা করছে তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 8 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।
যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মস্থানে কিছু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত লিকুইড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। সিংহরাশি জাতক জাতিকা আজকে কোনো রকম মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত রাবার জাতীয় ব্যবসা বা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত এবং ব্যবসা ক্ষেত্রে গুপ্ত সত্য বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে এবং শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা। এবং কন্যা রাশি জাতক জাতিকায় সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। যারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। তুলারাশির জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। এবং বৃশ্চিক রাশি জাতক জাতকদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা খাদ্যদ্রব্য বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। তবে মকর রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা 4টের মধ্যে সারবেন, সাফল্য মিলবে। তারপরে মকর রাশি জাতক জাতিকাদের নানা রকম প্রতিকূলতা আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা প্রমোটিং ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশির ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য পাবেন। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা বা খাদ্যদ্রব্য ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলধনী ব্যবসার সাথে যুক্ত অথবা যারা খাদ্যদ্রব্য ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হলুদ এবং সাদা। 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ পন্ডিতজি, হ্যাঁ একজন রয়েছেন, আমি নিয়ে নিই ফোনটা।
আচ্ছা, কেউ আছেন?
হ্যালো, কে আছেন ফোনে?
আমি বলছি বহরমপুর থেকে আর কি। আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাইছি।
বলুন।
আচ্ছা বেশ, খুব ভালো, বলুন ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, 5/4/1993।
5/4/1993। টাইম বলুন।
টাইম রাত্রি 8:15।
আর বার্থ প্লেস, জন্মস্থান?
Birth place Baharampur.
Baharampur. হ্যাঁ
বহরমপুরে জন্ম।
হ্যাঁ,
আচ্ছা, জন্মবার সোমবার তো?
সোমবার। হ্যাঁ
তুলা লগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ, এগুলো জানতেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জানতেন। আচ্ছা, জন্মকালীন হচ্ছে শুক্র রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আচ্ছা, তার পাশাপাশি বৃহস্পতিও রেট্রোগ্রেড অবস্থায় ছিল। এবার একটু জন্মছকে আমি আসছি। আচ্ছা, আমি আরেকটু দেখে নিচ্ছি, রবি শুক্রের যেহেতু সহাবস্থান আছে,
আচ্ছা।
রবি হচ্ছে অবস্থান করছে 22 ডিগ্রিতে, শুক্র অবস্থান করছে 15 ডিগ্রিতে। অর্থাৎ শুক্রটা কম্বাস্ট আছে, শুক্র আবার বক্রী অবস্থাও আছে, ঠিক আছে। এবার জন্মছক কী বলছে দেখে নিচ্ছি। জন্মছক অনুযায়ী তুলা লগ্ন, লগ্নের চতুর্থপতি পঞ্চমপতি স্বক্ষেত্রে আছে, সপ্তম অষ্টম নবম, নবমপতির সাথে পঞ্চমপতি রাজযোগে আবদ্ধ, বৃহস্পতির বিপরীত রাজযোগ এবং বৃহস্পতি চন্দ্রের জন্মছক অনুযায়ী বৃহস্পতি চন্দ্রের হচ্ছে জীবযোগ এবং বৃহস্পতি এবং শুক্র রবির সাথে হচ্ছে একতর যোগ। জন্মছকে কিন্তু ভালো ভালো যোগও আছে, বুঝতে পারলেন?
আচ্ছা।
এবার হ্যাঁ, আমি একটু আরেকটু দেখে নিচ্ছি বর্তমান মহাদশা। বর্তমান মহাদশা কী আছে একটু দেখে নিই। বর্তমান মহাদশা চলছে রাহুর মহাদশা। রাহু হচ্ছে লগ্নের দ্বিতীয় অবস্থান করছে এবং রাহুর সাথে শুক্রের অন্তর্দশা চলছে, 26 সালের নভেম্বর পর্যন্ত থাকবে।
হুম হুম।
এই ছেলেটির না জন্মছক খুব ভালো ছক। হ্যাঁ, এই আমি একটা কথা বলি না যে সময় কিছুটা খারাপ করে মানুষের জীবনে, হ্যাঁ, এই সাংঘাতিক উন্নতির ছক, কিন্তু রাহু কিছু ডিস্টার্ব ওকে করবেই।
আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
টেকনিক্যাল লাইনে পড়াশোনা ছিল,
হ্যাঁ হ্যাঁ, ও একটা এখন ইনফোসিস কোম্পানিতে জব করছে।
চাকরি করছে তো এখন? আচ্ছা, হুম।
এবার এই জবের কি অন্য কোম্পানি ছেড়ে যেতে পারবে, এই একটা বিষয়, আর বিয়ের বিষয়।
বিবাহের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে হ্যাঁ, শুক্র যেহেতু ওর জন্মছকে কম্বাস্ট আছে, শুক্র যেহেতু ওর জন্মছকে বক্রি অবস্থায় আছে, হ্যাঁ, আর এই ব্যাপারটা একটু ভাবতে হবে আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিবাহের ম্যারেজ লাইফ সংক্রান্ত কিছু কিছু সমস্যা আসে এই ক্ষেত্রে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর রাহুর দশা চলছে তো, রাহু হচ্ছে নিচস্থ, ওর কিন্তু জন্মছক ভীষণ ভালো, কর্মজীবন খুব ভালো, অর্থনৈতিক ভাগ্য ভালো হবে, বিদেশ যাত্রা যোগ আছে, হ্যাঁ।
আচ্ছা।
তবে কর্মজীবন সংক্রান্ত চেঞ্জ এই মুহূর্তে না করলেই ভালো হতো, 26 সালের নভেম্বরের পর করুক না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ এখন তো শুক্রের অন্তর্দশা, শুক্রের অন্তর্দশাও কিন্তু ভালো দেবে না।
হ্যাঁ হ্যাঁ।
তুলা লগ্নের লগ্নপতি কারক গ্রহ শুক্র এবং অষ্টমপতি কারক গ্রহ শুক্র, শুক্র হচ্ছে ষষ্ঠে আছে, শুক্র হচ্ছে কম্বাস্ট হবে, এই সময়টা ভালো হোক কিন্তু দেবে না ওকে কর্মজীবন সংক্রান্ত।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, রবির অন্তর্দশায় কর্মজীবনের চেঞ্জ পরিবর্তন করতে পারে।
তার মানে
রবির অন্তর্দশা 26 সাল থেকে আসবে, রবির পর চন্দ্রের অন্তর্দশা আসবে, এই সময়গুলো খুব ভালো সময় এবং কর্মজীবনে কর্মের পরিবর্তন বা কর্মক্ষেত্রের পরিবর্তন করতে পারে এবং বিদেশ যাত্রা পর্যন্ত আসবে ওর জীবনে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তাহলে 26শে নভেম্বরের পর।
হ্যাঁ, 26 সালে নভেম্বরের পর কর্মজীবন সংক্রান্ত পরিবর্তন করতে বলুন, ওই সময় ভালো হবে ওর। রবি হচ্ছে কর্মকারক গ্রহ, রবি হচ্ছে ওর জন্মছকে বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে, হ্যাঁ, ওই সময়টা ওকে চেঞ্জ করতে বলুন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এবং রবির ওই অন্তর্দশাতে ওর কিন্তু ভালো পাবে জীবনে, কর্মজীবন সংক্রান্ত ভালো পাবে।
আচ্ছা আচ্ছা
জন্মছক মোটের উপর খুব ভালো ছক। হ্যাঁ, রাহুর দশাটা একটু মানে সমস্যা দেবে, রাহুর দশার প্রতিকার প্রতিবিধান করে নেবেন, কারণ ও কিন্তু খুব প্রচণ্ড অর্থ নাশ আসতে পারে, চোখের সমস্যা আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো এসেছিল।
আচ্ছা।
অর্থনাশ আর চোখের সমস্যা এসেছিল ওর ক্ষেত্রে?
চোখের হ্যাঁ, মানে পাওয়ার তেমন নাই, একটু ওই অসুবিধা হয় আর কি, ওই কম্পিউটারে কাজ করে তো একটু
হুম,
আর হট করে হাত থেকে পয়সা বেরিয়ে যাওয়া বা এই জাতীয় কোনো সমস্যা,
জল টল পড়ে। হ্যাঁ, একটু খরচটা বেশি করে ও, মানে হ্যাঁ
হ্যাঁ, খরচটা বেশি করে। ও যে ইনকামটা করবে, হ্যাঁ, সেই ইনকাম অনুযায়ী কিন্তু পয়সা ধরে রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
না না।
এটা চিন্তার বিষয়, এটা নিয়ে ভাবুন আপনি।
হ্যাঁ,
এটার কথাই পণ্ডিতজি বললেন। তো কাজে এগুলোকে না ঠিক করলে কিন্তু পরবর্তী জীবনে অসংযম থাকলে জীবনে সমস্যা হবে। আচ্ছা, হাতে একদম সময় নেই আমাদের, আসতে হবে।
হুম হুম।
আজকে আমরা শেষ নাগ নিয়ে আলোচনা করব, পণ্ডিতজি বলেছিলেন। তো যাই হোক, অনেক ধন্যবাদ, আপনি যোগাযোগ করে নিন। দেখুন TV স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যদি মনে হয় পণ্ডিতজির সঙ্গে কথা বলবেন, দেখা করবেন, আলোচনা করবেন, ছক নিয়ে আসুন। 21 তারিখে পণ্ডিতজির দুর্গাপুর চেম্বার থাকছে, অর্থাৎ আগামীকাল। 22 তারিখ হচ্ছে আসানসোল বর্ধমান, 25 তারিখ দক্ষিণেশ্বর, 28 তারিখ মেদিনীপুর শেওড়াফুলি চেম্বার রয়েছে, আর 30 তারিখ বকুল অমাবস্যা। বকুল অমাবস্যার আগের এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট চেম্বার।
আচ্ছা, আজকে আসবো বিষ্ণু ভক্ত শেষনাগ নিয়ে বলবো। গরুর বা সুদর্শনের ন্যায় বিষ্ণুর আরও এক একনিষ্ঠ ভক্ত এবং সর্বক্ষণের সঙ্গী হলেন শেষনাগ। তিনি পালনকর্তা, বিষ্ণুকে তার সৃষ্টি পরিচালনার সাহায্য করেন। আবার অনন্ত শয্যারূপে তিনি শ্রীবিষ্ণুর চিরসঙ্গী। শ্রীকৃষ্ণ রূপে যখন শ্রীবিষ্ণু তার লীলা করতে ধরাধামে আসেন, তখন শেষনাগ বলরাম অবতার রূপে তার লীলা সঙ্গী হন। আজ এই মহান ভক্ত প্রসঙ্গে আলোচনা করব। কাশ্যপ মুনির ঔরসে কদ্রুর গর্ভে বিষ্ণুভক্ত শেষনাগ জন্মগ্রহণ করেন। তার সহস্র ফণার ছায়ায় বিশ্রাম নেন শ্রীবিষ্ণু। তার কুণ্ডলীকৃত দেহই শ্রীবিষ্ণুর অনন্ত শয্যা। পুরাণ মতে নাগেদের মধ্যে শেষ নাগই হচ্ছে শ্রেষ্ঠ। সৃষ্টির ধ্বংস পুনরায় সৃষ্টির সূচনায় শেষনাগের বিশেষ ভূমিকার কথা একাধিক পুরাণে উল্লেখিত আছে। পুরাণ মতে শেষনাগের মস্তকে পৃথিবী অধিষ্ঠান করছে, তার ক্রোধে পৃথিবীতে ভূমিকম্প হয়, আবার প্রতি কল্পের শেষনাগের মুখ থেকে অগ্নি নির্গত হয়, পৃথিবী ধ্বংস হয়। এইসবই কিন্তু শ্রীবিষ্ণুর ইচ্ছেতে। ভগবান তার প্রিয় ভক্তের মাধ্যমে তার সৃষ্টি কার্য সম্পূর্ণ করেন।
রানী যশোমতীকে স্বয়ং বিষ্ণু আশীর্বাদ দিয়েছিলেন যে আমি যখন কৃষ্ণরূপে পৃথিবীতে আসব তখন বলরাম রূপে শেষনাগ আমার লীলাসঙ্গী হবেন এবং সেই সময় শেষনাগের সঙ্গে তোমার বিবাহ হবে। দ্বাপর যুগে রানী দেবতী রূপে যশোমতীর জন্ম হয় এবং বলরাম রূপী শেষনাগের সঙ্গে তার বিবাহ হয়। আচ্ছা, শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, হাতে আর সময় নেই।
আচ্ছা, হ্যাঁ।
তো যাই হোক, এই ব্যাপারগুলো ইতিহাসটা অনেক বড়, এটা অল্প সময়ের মধ্যে যতটা বলা যায় আর কি সেটাই চেষ্টা করা।
পুরাণ নিয়ে
যাই হোক, আজকে আর হাতে সময় নেই, শেষ করতে হচ্ছে। আগামীকাল মানে আগামী অনুষ্ঠানে আবারও দেখা হচ্ছে পণ্ডিতজির সঙ্গে। নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।